ঘড়ির টাইমগুলো একটু রিভাইজ করি। তো ঘড়ির ঘন্টা কি যুক্ত করবেন?
জি।
কি যুক্ত করবেন?
জি স্যার।
শি. তাহলে হানশি কয়টা?
সি।
시,
দুইটাকে কি বলে? দুইটা,
সি
তিনটা,
একটা।
চারটা,
দুশি,
সি
পাঁচটা,
দেশি।
দুসি নাসি
ছয়টা,
নেশি,
নেসি
সাতটা,
সাতশি,
다섯시
다섯,
আটটা,
여섯시,
여섯시
여섯,
নয়টা,
일곱,
일곱시
일곱시,
일곱,
দশটা,
열,
여덟시,
여덟시
এগারোটা,
아홉시,
아홉시
열,
বারোটা।
열시,
열,
열시
এই
열한,
열한시,
এগুলো পারলেই হবে।
열한시
열,
এই পর্যন্ত সমস্যা আছে? এগুলো হচ্ছে ঘন্টা, ঘন্টা আপনি
일곱,
열두시
শিখে গেলেন। এখন আসেন মিনিট। তাহলে এক মিনিটকে কি বলে? ইলবন। এক মিনিট, দুই মিনিট,
일분
তিন মিনিট,
일분,
চার মিনিট,
이분,
일분,
이분
পাঁচ মিনিট,
삼분,
삼분
삼,
ছয় মিনিট,
사분
사분,
사,
সাত মিনিট,
오분,
오분
আট মিনিট,
육분,
육,
육분 칠분
নয় মিনিট,
칠분,
দশ মিনিট,
팔분
팔분,
বিশ মিনিট,
구분
তিরিশ মিনিট,
십분,
십분
মিনিট,
이십분,
이십오,
이십분
পঞ্চাশ মিনিট।
삼십분,
삼십분
এখন আপনি বলতে পারবেন
사십분,
사십분
একটা এক মিনিট বলেন দেখি।
오십분,
오십분 한시 일분
한시 일, 일분, 한시 일분,
দুইটা বাজে দুই মিনিট, দুইটা বাজে দুই মিনিট,
일분,
한시 일 분,
ইবুন। তিনটা বাজে তিন মিনিট।
두시 이분,
두시 삼,
আচ্ছা, চারটা বাজে চার, কত?
세시 분,
চারটা বলেন দেখি। আচ্ছা, চার মিনিট বলেন। আচ্ছা, পাঁচটা ছয় মিনিট বলেন।
চার মিনিট। দুশি
오분,
আচ্ছা, ছয়টা বাজে,
다섯시
다섯
ছয়টা বাজে
육분,
다섯시
সাত মিনিট।
육분,
육분
육 분,
여섯 시
여섯시 칠분
সাতটা, সাতটা বাজে, সাতটা বাজে হচ্ছে আট মিনিট।
일곱 분, 여섯 시 칠분, 칠분,
আটটা বাজে
일곱
일곱시
দশ মিনিট।
시 팔분,
팔분.
팔분, 일곱,
আটটা বলা হয়
여덟 시 십분,
আচ্ছা, তারপরে নয়টা বাজে, নয়টা বাজে বিশ মিনিট বলেন দেখি।
ইয়দলসি শিবুন
여덟 시,
ইয়দলসি শিবুন
আচ্ছা, তারপরে দশটা বাজে তিরিশ মিনিট।
আগপসি ইসিবুন
시 이십 분,
আচ্ছা, এগারোটা বাজে চল্লিশ মিনিট।
ইয়লসি সামসিবুন
열 시 삼십 분,
আচ্ছা, বারোটা পঞ্চাশ মিনিট।
열한
ইয়লহানসি সাসিবুন
열한 시 사십
사십분, ইয়দোশি 오십분.
আচ্ছা, এই পর্যন্ত কোনো সমস্যা আছে?
ইয়োদোশি 오십분.
오십분.
হ্যাঁ, গুড। এখন আমি এখানে কয়েকটা ঘড়ির টাইম লিখবো আপনাদের ঠিক আছে?
না স্যার, এগুলো রিভাইজ করলে আস্তে আস্তে হয়ে যাবে।
ধরেন একটা বাজে চল্লিশ মিনিট, বলেন দেখি।
한시 사십분.
আচ্ছা, পঞ্চাশ মিনিট।
한시 사십분.
사십분.
আচ্ছা, পঞ্চাশ মিনিট।
한시 사육분.
사십오분.
আচ্ছা আচ্ছা, দুইটা বাজে চল্লিশ মিনিট।
한시 오분.
오분.
오십분.
오분. 오십분. 두시 사분.
두시 삼십분.
사십분.
사십분. 사십분.
তিনটা বাজে?
두시
আচ্ছা, দুইটা বাজে পঞ্চাশ মিনিট।
세시 사십오분.
사십오분.
আচ্ছা, এখন হচ্ছে বাজে
두시 오십분.
오십분. 세
삼십
সাতশি
세시 한
세시 삼분. 삼십분. 삼십.
সামশিবুন বলেন, তিরিশ মিনিট না বলে সেটা পরে শিখেন।
না, সাড়ে তিনটা বাজে না, ওইটাতে সাড়ে ওইটা উচ্চারণ করবো না, ফান তিরিশ মিনিট না বলে।
আগে বলেন সাড়ে তিনটা, তিনটা তিরিশ মিনিট বাজে, তাহলে কি বলবেন? সেশি সামশিবুন।
세
সেশি সামশিবুন।
ঘন্টাটা পরে শিখবেন। তারপরে ধরেন তিনটা বাজে
সেশি
삼십분.
চল্লিশ মিনিট।
সামশিবুন।
জি স্যার।
আচ্ছা, মনে করেন তিনটা বাজে বিশ মিনিট।
세시 사십분.
সেশি সাশিবুন।
আচ্ছা, চারটা বাজে তিরিশ মিনিট।
세시 우분 이십분.
সেশি ইশিবুন।
হ্যাঁ, চারটা বাজে চল্লিশ মিনিট।
네시 삼십분.
নেশি সামশিবুন।
네.
চারটা বাজে বিশ মিনিট।
네시 사십분.
নেশি সাশিবুন।
আচ্ছা, এখন
네시
নেশি ইশিবুন।
পাঁচটা বাজে, ধরেন পাঁচটা বাজে দশ মিনিট।
다섯
다섯시
পাঁচটা বাজে পনেরো minute.
다섯시 이부 십분.
십분.
분. 십분.
আচ্ছা, পাঁচটা বাজে বিশ minute.
다섯시 십오 분.
다섯시 십오분.
পাঁচটা বাজে পঁচিশ মিনিট।
다섯시 이십 분.
다섯시 이십분.
ছয়টা বাজে দশ মিনিট।
다섯시 이십오 분.
다섯시 이십오 분.
ছয়- ছয়টা বাজে পনেরো মিনিট।
여섯시 십 분.
여섯시 십 분.
ছয়টা বাজে বিশ মিনিট।
여섯시 십오 분.
여섯시 십오 분.
এই মাত্র কয়েকজনও বলতেছে, বাকিরা বলতেছে না। ছয়টা
여섯시
여섯시 이십 분.
বাজে পঁচিশ মিনিট।
이십 분.
আচ্ছা, বোঝা গেল মোটামুটি
ইয়োসুচি
ইয়সৎ
নাকি?
ইসিবুন।
이십오 분।
আচ্ছা, সাতটা বাজে দশ মিনিট,
জি স্যার, এগুলো চর্চা করতে হবে, তাহলে আরো সুন্দর হবে।
জি স্যার।
সাতটা বাজে বিশ মিনিট,
일곱 시 십 분।
ইয়োসুচি ইসিবুন।
সাতটা বাজে তিরিশ মিনিট,
일곱 시 이십 분।
ইয়োদলসি ইলগুপসি ইসিবুন।
সাতটা বাজে চল্লিশ মিনিট।
일곱 시 삼십 분।
ইলগুপসি সাসিব 삼십분।
পারবেন তো? তাহলে আটটা আটটা দশ minute,
일곱 시 사십 분।
일곱시 사십분।
আটটা বিশ মিনিট,
여덟 시 십 분।
여덟 시 십 분,
분,
আটটা তিরিশ মিনিট,
여덟 시 이십 분।
이십 분,
이십 분.
আটটা চল্লিশ মিনিট।
여덟
여덟 시
여덟 시 삼십 분।
분,
আচ্ছা, এখন যদি বলে যে সাড়ে কথাটা যদি বলতে চান তাহলে শুধু বান বলবেন, কি বলবেন?
여덟 시 사십 분।
বান। তো ধরেন হচ্ছে বারোটা তিরিশ মিনিট, কি হবে?
বান।
ইয়দলসি বান, সাড়ে বারোটা। বান বুন বলা লাগবে না, বান বললে বুন বলা লাগবে না,
여덟 시
시
বান বললে হবে না। তাহলে ইয়লদশি বান,
বান বুন।
반,
খালি বান বললে হবে না, বোন তো বলা লাগবে।
একটা তিরিশ মিনিট,
여덟 시 반।
হানসি বান, হানসি বান, হানসি বান, দুইটা
한 시반,
ইয়রান ইয়রান শিবান।
দুইটা তিরিশ,
ইয়রান শি থাম থাম
ধরেন সাড়ে তিনটা,
দোশিবান,
দোশিবান।
দু শিবান।
두시반,
সাড়ে চারটা,
세 시반,
সে শিবান।
সাড়ে পাঁচটা,
네시반,
네시반.
네 시반,
নে শিবান।
সাড়ে ছয়টা,
শাশ্বত শিবান।
다섯 시반,
সাড়ে সাতটা,
ইয়সৎ শিবান।
여섯 시반,
여섯 시반,
সাড়ে আটটা,
일곱
일곱
ইলগব
시간.
일곱 시반,
শিবান।
সাড়ে নয়টা,
여덟 시간.
ইলগ ইয়দল শিবান।
일곱 시반,
সাড়ে দশটা,
아홉 시반,
아홉 시간.
আহুব শিবান।
সাড়ে এগারো,
শিবান।
열 시반,
সাড়ে বারো।
열한 시반,
ইয়রহান শিবান।
আচ্ছা, কারো কোনো সমস্যা আছে?
열, 열두 시반.
ইয়দো শিবান।
আচ্ছা, এখন যারা পারেন না তাদের আমার রিকোয়েস্ট হলো আপনারা সাইনো কোরিয়ান এবং
না স্যার।
না স্যার,
পিওর কোরিয়ান রিভাইজ করে আসবেন। সাইনো কোরিয়ান এবং কি সাইনো কোরিয়ান আর পিওর কোরিয়ান রিভাইজ করলেই কিন্তু এটা পারা যায়।
পিওর কোরিয়ানটা রিভাইজ করে আসতে হবে।
শুধু ঘন্টাটার সাথে সি লাগাই দিবেন আর মিনিট যেটা বলবেন সেটার সাথে বুন লাগাই দিবেন, তাহলে হয়ে যাবে। ঠিক আছে? তবে ঘড়ির টাইম একটা পরীক্ষায় আসে, ভালো করে প্র্যাকটিস করবেন, যতটুকু প্র্যাকটিস করাইছি আপনি তার থেকে আরো বেশি প্র্যাকটিস করবেন। ঠিক আছে? আচ্ছা।